ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
ভাই গরু আজকে কয় পিস নিয়ে আসছেন?
আজকে পাঁচটা নিলাম, দুইটা করে বেশি, আর তিনটা করে আছে।
তিনটা গরু আছে ভাই। ভাই এগুলো কি জাতের গরু ভাই?
শাহিওয়াল গরু আছে আর একটা দেশাল গরু আছে ভাই।
শাহিওয়াল একটা দেশি আছে। এগুলো তো সব আছে গিয়া 2025 সালে বিক্রি করা যায়।
খেলার জন্য যাবে, বলতে খেলার জন্য যাবে ভাই।
তো ঠিক আছে ভাই, একটু দেখি গরুগুলো।
আচ্ছা দেখ,
ভাই আমরা প্রথমে একটা লাল টকটকে কালার ষাঁড় গরু দেখছি, এটা কি জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল গরু ভাই, এটা শাহিওয়াল গরু। এর নাভি, কম্বল, পা, চুট সব দিক থেকে একদম আপনার আছে হলো ভালো গরু ভাই, একদম এক্সপার্ট গরু, মানে কোনো দিকে ইয়ে নেই ভাই।
এটা শাহিওয়াল, একদম এক্সপার্ট।
এর মাথাটা দেখেন, আর আছে আপনার নিচের আছে নাভিটা দেখেন, আর কালার।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা ভাই, দুইটা দাঁতে দুইটা।
এটা এটা দাঁতে দুইটা।
এটা 25, এটা মাংস এখন 8 মণ আছে, 8 মণ মাংস আছে।
এটাকে মাংস কতটুকু হয়ে যাবে এখন? 8 মণ মতন মাংস আছে।
তারপর কম বেশি হতে পারে ভাই, আমি তো আর কষাই না, আমরা রাহি করে ব্যবসা করি।
জি, সেই হিসাবে একটু দেখে শুনে নিতে হবে,
এটা দেখে নিতে হবে, আমি চোখের আন্দাজে বললাম 8 মণ আছে, এর কম বেশি হতে পারে।
সরজমিনে এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে।
জি জি।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি, হাটের দাম চাচ্ছি 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
2,65,000।
এখানে কাস্টমার আছে অনেক, সেজন্য দাম একটু বেশি যাচ্ছে। যদি কোনো দর্শক ভাই নিতে চাই ফোন দেবে, ফোন দিলে কম আছে ভাই, আলোচনা নিতে পারবে।
ফোন দিয়ে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই,
তারপরে হাটের ক্ষেত্রে কেমন একদম ফিক্সড কেমন রাখা যাবে একটু বাড়াই বলা যাবে না?
এটা 45,000 টাকা রাখা যাবে, 2,45,000
2,45,000 রাখা যাবে, তার সাথেও এখানে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে। জি
ভাই আমি একটা জিনিস লক্ষ্য করছি ভাই, আগের চেয়ে আমার মনে হচ্ছে আপনার মাংসের দাম কম, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গরুর রাহা গরুর দাম একটু বেশি।
ভাই, রাহা গরু বেশি বলতে কি, যদি মানে সত্য কথা বলতে ভাই, দেখে যদি আমিলি সাহেবের ক্ষমতা থাকতো গরু বাজার আরো বেশি হইতো, আরো বেশি হইতো।
গরুর বাজার আরো বেশি হবে।
কারণ আপনার আছে এবছর কোন খামার ফাটি গরু কিনিনি, তাই অবস্থা। গরু আমাদের গ্রাম অঞ্চলে গরু নাই, যেসব চাষির বাড়িতে একটা দুইটা চারটা গরু থাকে সেসব এলাকায় গরুই নাই।
জি বুঝতে পারছি।
দেশের অবস্থা ভালো থাকলে আরো গরুর দাম বৃদ্ধি পাইতো
ঠিক আছে ভাই, পরবর্তীতে দুইটা গরু আছে দেখি। ভাই পরবর্তী একটা মুন্ডি কালারের গরু দেখছি, এটা কি জাতের গরু?
ভাই। এই গরুটা সত্য কথা বলতে ভাই, এই গরুটা আমি বিক্রি করে এলাম ভাই আজ থেকে 1 মাস 15 দিন আগে, 15-20 দিন আগে। এই গরুটা সৌদি আরবের ভাইয়ের কাছে বেচলাম, বেচার পরে 5,000 টাকা বায়না করে হলো, করার পরে সে ভাইয়ের আমার কাছে গরু নিইনি ওনার।
অফলাইনে বিক্রি করছিলেন?
জি জি জি, কিন্তু মানে সে ভাইটা আমার একটু ধোকা দিয়েছে, এই কারণে গরুটা অনেকদিন বাসায় ছিল, আজকে হাটে নিয়ে নিস ভাই।
জি, এটা জাতটা কি একটু বলেন?
এই গরুটা জাতটা আপনার আছে, অনেকেই ব্রাহ্মা ক্রস বলে, সে পাবনার লোক ব্রাহ্মা ক্রস বলে, আমি ব্রাহ্মা ক্রস বলবো না, শাহিওয়ালেরই, শাহিওয়াল গ্রেড ভালো।
এটা শাহিওয়ালে একটু গ্রেড ভালো।
জি, দাঁতে দুইটা।
এটা দাঁতে কয়টা? দাঁতে দুইটা।
জি, এটা মাংস আছে আপনার, এটারও 8 মণ আছে, প্লাস মাইনাস মনে করেন।
এইদিকে মাংস কতটুকু আছে এখন? 8 মণ মতন আছে। এগুলা কি এখন থেকে প্রায় 4 মাস 5 মাস মতন সময় আছে। 5 মাসের কি রেডি হইতে পারবে?
জি জি, এগুলো রেডি হইতে পারবে, মানে এগুলো আপনার আছে একটু এই ফাল্গুন মাস তো, ফাল্গুন মাস টাইম আসছে, এই শীতের ভিতরে চলে গেলে এবার রেডি হয়ে যাবে এগুলো, শীত চলে গেলে।
শীত তো চলে গেছে, 15-20 দিনের মধ্যে শীত চলে যাবে, তারপর থেকে যাই খাবে বলা শুরু করবে।
জি জি জি, বলা শুরু হয়ে যাবে। জি,
এটা দাঁত কটা বললেন ভাই?
এটা দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 2,75,000 টাকা ভাই। 75,000 টাকা।
2,75,000 টাকা।
এটা
কত টাকা রাখা যাবে একদম
এটা রাখা যাবে ভাই 2,55,000 টাকা রাখা যাবে
ভাই? একটু কমায় বলেন ভাই, বেশি বললে কাস্টমার মনে করে যে খুব বেশি এই হাটের দাম, সেই হিসাবে একদম রাখার মতন দামটা বলবেন ভাই।
ভাই। না ভাই, এটা না ভাই, আমি একটা কথা বলছি, গরু ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না ভাই, দাম যে চাইছি তা সেটা দাম নাই, কিন্তু আমি বলছি যে হাটে যে দাম চাচ্ছি এর দাম পেছে কাস্টমার আছে, এর দাম একটু বেশি চাচ্ছি।
জি
হাটে আসলি গরু অ্যাভেলেবল, আলমডাঙ্গা আসি, আলমডাঙ্গা বালিপাড়া হাটে অ্যাভেলেবল গরু আসে থাকে।
ঠিক আছে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে ভাই, পরবর্তী একটা দেশি গরু আছে বললেন। ভাই পরবর্তী একটা শিং লম্বা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা ভাই চিটাগাঙে মাথা বলে, দেখে তাদের গরু।
একটু চিরাঙের মাথা, দেশি জাতের গরু।
জি, এটা শাহিওয়ালের একটু, শাহিওয়ালের কিন্তু একটু পার্সেন্টেজ কম আছে শাহিওয়ালের।
তারপরে তো মনে হচ্ছে শাহিওয়ালের ক্রস মনে হচ্ছে নাকি? জি। এটার দাঁতে কয়টা?
দাঁতে চারটে ভাই।
8টা।
জি, এটা 8.5 মণ মাংস আছে।
এটা এখন আনুমানিক কতটুকু মাংস হইতে পারে? 8.5 মণ মাংস হবে।
জি জি।
পাশ সামনে প্রথম দুইটা মনে হলো আমার এই দুইটাই বড়, এটা মনে হচ্ছে ছোট,
না, ওইটা ওই দুটা ছাড়া বড় হলো আপনি ওই দুটা ছাড়া এই দুটো, এইটা আপনার ফিটনেস বেশি।
ফিটনেস বেশি, তাই তো।
জি,
এটা কত টাকা হলে ছাড়া যাবে?
এটা দাম চাচ্ছে 2,85,000 টাকা।
দাম চাচ্ছেন কত টাকা? 2,85,000।
2,85,000 টাকা।
কত হলে?
এটা 55,000 টাকা রাখা যাবে ভাই, 55,000 টাকা।
55।
আর তিনটা গরুর কোনো লটে কোনো দর্শক ভাই নাই, আপনার দাম চাচ্ছে 2,45,000 টাকা।
জি,
45,000 টাকা দাম চাচ্ছে, সে দ্বারা দাম নিতে পারবে ভাই।
2,45,000 টাকা কি পার পিস দাম চাচ্ছেন, সে জায়গায় দাম দর করে নিতে পারবে। ভাই আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রামের নাম গোয়ালবাড়ি। আমার বাসাতে অনেক গোয়ালবাড়ি অনেক গরুই আছে।
মুন্সিগঞ্জ গোয়ালবাড়ি, তাই তো?
তারপরে মানে গরু আমার প্রত্যেক হাটে গরু থাকে, আলমডাঙ্গা থাকে, আপনার ডুগডুগি থাকে, শিয়ালমারি থাকে, আপনার বামুন্দি থাকে, সব হাটে গরু থাকে আমাদের।
জি, তো ফোন নাম্বারটা একটু বলবেন।
01940215017।
এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা কালেকশন করে নিতে পারবে।
জি জি।
ঠিক আছে।